দিন আগে অসাধারণ নৃত্য প্রতিভার মাধ্যমে কোচবিহার জেলার মাথাভাঙ্গা মহকুমার অন্তর্গত ঘোকসাডাঙ্গা গ্রামে যে দুটি খুদে রিজু সরকার ও রাজদীপ সরকার সারা দেশ ও বিশ্বব্যাপী নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছিল, সবার আশীর্বাদ ও শুভকামনায় আপনারা এখন তাদের দেখতে পাবেন Zee Bangla চ্যানেলে সম্প্রচারিত Dance Bangla Dance এর মূল পর্বে। রিজু ও রাজদীপ নিজের দু ভাই। এদের বাবা রাসেন্দ্র সরকার পেশায় একজন পরিযায়ী শ্রমিক, মায়ের নাম সুমিত্রা সরকার একজন গৃহবধূ। সংসারে অনেক অভাব অনটনের পরেও তারা বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য দিন রাত পরিশ্রম করে চলেছেন। নাচ গান নিয়ে অনেক বড় স্বপ্ন দেখেন ওরা। রিজু ও রাজদীপ পড়াশোনাতে ভীষণ ভালো। আমরা বরাবরই তাকে নিয়ে মাতামাতি করি যে সফল হয়, কিন্তু সেই সফলতার পেছনে যাদের কৃতিত্ব সেটা উপেক্ষা করি। কিন্তু আজ এটা বলতেই হয়, ঘোকসাডাঙ্গার মতো একটা ছোট্ট গ্রামের এবিসিডি ডান্স একাডেমি অসম্ভবকে সম্ভব করে দেখালো। দেশের সব থেকে প্রথম ও সব থেকে বড় dance reality show Dance Bangla ডান্সে সুযোগ পাওয়ার পেছনে রয়েছে এবিসিডি ডান্স একাডেমির কলা কুশলীদের অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টা। কয়েক বছর ধরে সারা উত্তর পূর্ব ভারতে অনুষ্ঠিত হওয়া বেশ কয়েক বড় বড় ডান্স কম্পিটিশনে রিজু রাজদীপ অনেক খেতাব অর্জন করেছেন। আগামী আটই মার্চ থেকে প্রতি শনি ও রবিবার রাত নটা তিরিশ মিনিটে আপনারা এদের দেখতে পাবেন Zee Bangla চ্যানেলে সম্প্রচারিত Dance Bangla Dance, যেখানে বিচারকের আসনে থাকছেন গ্র্যান্ড মাস্টার মিঠুন চক্রবর্তী। এছাড়া রয়েছেন যিশু সেনগুপ্ত, অঙ্কুশ হাজরা, শুভশ্রী গঙ্গোপাধ্যায় ও কৌশানী মুখোপাধ্যায়।
এইরকম, এইরকমটা না, একদম সোজা করবে। কেমন রাখবে? হ্যাঁ সোজা, বুঝছো? আর রাজদীপ, তোমার হাতটা এমন কেন হয়? আঙুলগুলো সোজা করো, পামটাকে মানে হাতের তালাটাকে এরকম করো সোজা। ব্যাকা হয়ে যাচ্ছে দেখো, তোমার বা হাতটা ব্যাকা হয়ে যাচ্ছে। মাথার কাছে আনো, ফাঁকা হয়ে যাচ্ছে তো হাতটা। হ্যাঁ সোজা রাখবে, ঠিক আছে, টাইট রাখবে। হ্যাঁ হ্যাঁ হুম, তোমার বা হাতটা ব্যাকা হয়ে যায়, করো। হুম, বা হাতটা ব্যাকা হয়ে যায় ওটা, এই তোমারও বা হাত ব্যাকা।
অ্যামেজিং, মানে আমি ভালোবাসায় পড়ে গেছি। আমি জানি না আমার বাজার টেপার বাইরেও যদি কিছু থাকে আমাদের করা উচিত আমার মনে হয়।
অফকোর্স এখনই করে দিই। Fan moment, fan moment for you.
করে দিই, করে দিই, yes, fan Moment.
চলো।
ভাবেই লক করে রাখতে চাই আমি।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে।